বন্দর নগরী চট্টগ্রাম শহরের প্রাণকেন্দ্র বহদ্দারহাটে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মধ্য দিয়ে পথচলা শুরু করল Finlay South City shopping mall. শুক্রবার সতেরোই জানুয়ারি উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র শাহাদাত হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৈনিক আজাদির সম্মানিত সম্পাদক এম এ মালেক এবং চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের সি ডি এ সম্মানিত chairman engineer Mohammad Nurul Karim, Finlay properties লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক Mufakkharul Islam Khasru, land owner engineer Mizbahur Rahman ও Mahbubur Rahman, Finlay South City shopping mall দোকান মালিক সমিতির সভাপতি মোহাম্মদ আলী, সাধারণ সম্পাদক মোহাম্মদ আইয়ুব খান, প্রকল্প আর্কিটেক্ট ফিনলে প্রপার্টিজ লিমিটেড এর কর্মকর্তাবৃন্দ ও সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ। উক্ত শুভ উদ্বোধনী অনুষ্ঠানে শাহাদাত হোসেন বলেন,
দেখি যে কেন ভূমিকম্প এত বেশি হচ্ছে, কেন আজকে আমার বিল্ডিংটা নিচের দিকে দেবে যাচ্ছে, আমার যে জায়গা না থাকা
যায়, কিন্তু সেই সম্পত্তি যখন ভাগ বাটোয়ারা হয় তখন কিন্তু একটা দ্বন্দ্ব বেঁধে যায় ভাই বোনের মধ্যে।
এই জন্য আমরা আমাদের ল্যান্ড ওনারকে এবং যারা আমাদের দোকানের যারা মালিক তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই।
আজকের এই আনন্দঘন মুহূর্তে উনি আমাদেরকে সময় দিয়েছেন, ওনার মূল্যবান সময়টুকু দিয়েছেন। আমি বেশি লম্বা বক্তব্য যাব না।
সচরাচর যে ধরনের প্রজেক্ট দেখে চিটংবাসী বা সবাই অভ্যস্ত, তার চেয়ে ভিন্ন কিছু করার চেষ্টায় আমি এখানে করেছি।
ফিনলে প্রপার্টিজ লিমিটেড এর Finlay South City shopping mall আমাদের চট্টগ্রামে এক মাইলফলক সৃষ্টি করল। বন্দরনগরবাসীর শুধু শপিংই নয়, যেন উন্মুক্ত হল আন্তর্জাতিক বাণিজ্য হাব। বিশেষ অতিথি এম এ মালেক বলেন, Finlay South City shopping mall আমাদের চট্টগ্রাম শহরের নতুন দিগন্ত উন্মোচিত করল। আন্তরিকভাবে এই শপিং মলের সাফল্য কামনা করছি। বিশেষ অতিথি ইঞ্জিনিয়ার মোহাম্মদ নুরুল করিম বলেন, Finlay South City shopping mall স্বপ্ন পূরণে নতুন দিনের আস্থা। বিশ্বমানের শপিং সেন্টার এখন আমাদের চট্টগ্রামে, এ আমাদের কাছে অনেক বড় পাওয়া। বক্তব্য শেষে প্রধান অতিথি অন্যান্য অতিথিদের সাথে নিয়ে ফিতা কেটে ফিনলে সাউথ সিটি শপিং মলের শুভ উদ্বোধন ঘোষণা করেন।
সাউথ সিটি শপিং মলের গ্র্যান্ড ওপেনিং। চট্টগ্রামের জননন্দিত মেয়র জনাব ডক্টর শাহাদাত হোসেন আমাদের সেরেমনিতে উপস্থিত আছেন জনাব এম এ মালেক, উপস্থিত আছেন আমাদের সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর
এরপর আমন্ত্রিত অতিথিবৃন্দ আতশবাজি উপভোগ করেন এবং শপিং মল ঘুরে দেখেন। চট্টগ্রামবাসীর শপিংয়ের নতুন দিগন্ত Finlay south city shopping mall দেশি বিদেশি ব্র্যান্ডের সমাহার নিয়ে এখন ক্রেতাদের আগ্রহের কেন্দ্রবিন্দু। Lotto, time zone, rise, Shailpi, Apex, Bata, বেশুজ, Harlem, Khadighar, art, Lee Cooper, G G island, broast cafe, land, Sadia, শ কিচেন।